আজ বুধবার 27শে ফাল্গুন 2025 সালের 12ই মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম পূজ্য গণেশের প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন। বাড়িতে একটি গণেশ মূর্তি আপনারা রাখতে পারেন, তবে গৃহে একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখতে নেই। এবং গণেশ দেবের মূর্তিতে আজ 5টি দুর্বাঘাস অর্পণ করে আপনারা এই মন্ত্রটি 5বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, মানুষের সাথে যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল কিন্তু আপনাদের ইনক্রিজ করবে। পারলে সবুজ রঙের ড্রেস পরিধান করুন, হিজড়াদেরকে গ্রিন কালারের কোনো কিছু ডোনেট করুন। আজ সবুজ এলাচ দাঁতে চাবিয়ে খান, সবুজ গ্রিন কালারের কোনো হ্যাঙ্কি নিজের সাথে ক্যারি করুন। যতটা সম্ভব আজ গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করা যায়। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটি কিন্তু আপনাদের বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং আপনাদের কমিউনিকেশন স্কিলকে 100% এনহ্যান্স করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্মজাগতিক ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলুন। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করবার সময় আপনারা আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসা এবং ব্যবসার থেকে নিজের পরিবারের লোকজনদের বেশ সাথে সময় কাটাতে আপনারা বেশি পছন্দ করবেন। ব্যালেন্স করে চলতে হবে আপনার কেরিয়ার এবং ফ্যামিলি লাইফকে। যাদের ডেট অফ বার্থের মধ্যে কোনো 5 নেই, 5 মিসিং, তাদেরকে বলবো ইমিডিয়েট কোনো নিউমারোলজিস্ট বা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। মানসিক স্বচ্ছতা বজায় রাখার জন্য বিভ্রান্তি হতাশা এড়িয়ে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এগুলির আশ্রয় যেন নেবেন না। যারা দীর্ঘদিন আগে কোনো স্থানে অর্থ বিনিয়োগ করেছিলেন তার ফলস্বরূপ আজ আপনারা উপকৃত হতেই পারেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই ক্ষতি। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তাহলে দেখবেন প্রশংসার পাত্রপাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ অবশ্যই আপনাদের উচিত যতটা সম্ভব কর্মজাগতিক ক্ষেত্রে নিজেদের মনোযোগকে আরও নিয়ন্ত্রণে রাখা যায়, আবেগকে নিয়ন্ত্রণে রাখা যায়, কম কথা বলে কাজ কিন্তু বেশি করতে হবে।